সাবালিকা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ওই মেয়েটা যখন বিয়ে দিবে তখন মেয়েটার কাছে অনুমতি নিবে মেয়েটা রাজি আছে কিনা। যদি মেয়েটা রাজি না থাকে তাহলে ওই বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না। দুটা জিনিস, এক, মেয়েকে রাজি থাকতে হবে, বাপের সম্মতি থাকতে হবে, দুটাই কিন্তু গঠিত। মেয়েকে রাজি হতে হবে, রাজি বলতে মেয়ে সম্মতি দিয়েছে কিনা, এ মেয়ে এই বিয়েতে মেয়েটা সন্তুষ্ট কিনা ছেলেটাকে পেয়ে, এটা তার কাছ থেকে জানতে হবে। বিষ্ণু বলছেন কিভাবে জানবো ইয়া রাসূলুল্লাহ, ওমা ইযনুহা, কি করে বুঝবো যে মেয়েটা সন্তুষ্ট আছে? বিষ্ণু বলছেন আংতাসকুতা, মেয়েটা যদি নীরবতা পালন করে, মেয়ে যদি চুপ থাকে তাহলে জেনে নিবে মেয়েটা রাজি আছে। আর মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, নাকচ করে, তাহলে তোমরা খবরদার ওই মেয়ের বিবাহ দেবে না। মেয়েকে আগে অনুমতি নেবেন, বাপকে নিতে হবে, মা তোমার বিবাহ দিচ্ছি অমুক ছেলের সঙ্গে, তোমার সহমত কি বলো? এটা প্রত্যেক বাপকে জানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েকে চাপ প্রয়োগ করা হচ্ছে, বিয়ে করবি তো করতে হবে, পয়সাওয়ালা জামাই পেয়েছি, ওর পছন্দ নাই, জোর করে আপনি বিয়ে দিয়ে দিলেন। যদি এই মেয়েটা বলে দেয় যে আমি বিয়েতে রাজি না, তাহলে ও বিয়ে হবে না। হাজারো বাপ যদি বলে আমি দেব, তবু ওই বিয়ে বাতিল, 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 বিয়ে হবে না। চ না তোকে নিয়ে যাবো, বলছে যাব না। এর পাগলা বুলেট গাড়িতে পালসারে উঠাবো তোকে, চ। পালসার গাড়ি বুঝেন, পাছা উঁচা, ওই গাড়িতে ওকে নিয়ে যাবে বউ দেখতে। বউ দেখতে নিয়ে গেছে একটা গ্রামে, বউ দেখতে নিয়ে মেয়েটা মাশাআল্লাহ সুন্দরী। এবার বন্ধুর নজর লেগে গেছে চোখে, বন্ধুর চোখে নজর লেগেছে মেয়েটাকে দেখার জন্যে। কি বলছে, বন্ধু ভালো মেয়ে নিয়ে নেবে, মন আমার মানে না, এ মেয়ে দেওয়া যাবে না। তখন ও ভাঙিয়ে দিল মেয়ের বাপকে যে এ বন্ধু ভাল নয়, এর কাজ ভালো নয়, কিছু ঠিক মতন করতে পারেনি, বাপ মায়ের কিছু নাই। তখন সে কি করলো, বলছে এক কাজ করেন, আপনার আমার সঙ্গে লাগিয়ে দেন, আমার 10 চাক্কা আছে, জমি জায়গা ভালো আছে, বাড়িঘর ভালো আছে, ই আপনার অপেক্ষায় আছে, আর পছন্দ হয়ে গেছে, বাড়ি এসে ঘাঁটাতে যে কখন ওই পক্ষ মেয়ের পক্ষ ডাকবে যে বিয়েটা লাগাবো, তো তার আগে দেখি শালা ও বন্ধু আগে লাগিয়া কচু ছিলা বসে আছে। ই বলছে কি ব্যাপার, করছে বিয়ে লেগে গেছে আমার। আজীব ব্যাপার, কেন আপনি নিয়ে গেলেন? আপনি নিজে বিবাহ করেন। বিষ্ণু বলছেন আনজারতা ইলাইহা, একজন সাহাবী বিবাহ করবেন তো তার মেয়ের বাপকে বলেছে, তখন বলছে আমি বিয়ে করব। তো বিষ্ণু বলছেন আনজারতা ইলাইহা, মেয়েটাকে তুমি দেখেছো? ক্বালা লা, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়েটাকে দেখিনি। ফানজুর ইলাইহা ফাদহাব, ফানজুর ইলাইহা, যাও আগে মেয়েটাকে দেখো, মেয়েটা দেখতে কেমন, মেয়েটাকে দেখে নাও, তারপরে তুমি বিবাহ করো।
ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআ, কারণ আনসারীদের মহিলার চোখটা একটু টেরা। কেন বিশ্বনবী মেয়েদের দেখতে বললেন? মেয়েদেরকে মেয়েকে এই জন্য দেখতে বললেন যে এই পুরুষ, এই যুবক, তুমি বিবাহ করে নিয়ে আসবে, বাসর ঘর আসবে, পাবে, বা বাকি দাম্পত্য জীবন গড়বে, কিন্তু গড়ার সময় তুমি মেয়েটাকে যেন কোনদিন না বলতে পারো, হ্যাঁ তোর ঠোঁট খান মোটা, নাহলে আমি আনতুক না ঘরে, এই বলার সুযোগ থাকবে না, বলতে পারবে না তোর নাকটা এদিকে সরে গেছে টেরা হয়ে, এ বলার কোনো সুযোগ নেই। এই জন্য আগেই বলে দিচ্ছে মেয়েকে, তুমি নিজের চক্ষু, নিজের চোখ দিয়ে দেখে বউটাকে নিয়ে আসো, তাহলে তোমার এগুলো খোলাসা হয়ে যাবে, আর বেশি তোমাকে খুঁজতে হবে না। তাহলে এক নাম্বার, মেয়ে চয়ন করবে তুমি, এবার বিবাহ করবে, তো বিবাহ করে এবার তুমি ঠিক করবে শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে, বিয়ে করার জন্য তুমি রেডি হয়ে যাও। বিবাহ যাবেন কিভাবে রেডি হবেন? আপনাদের কিভাবে রেডি হয়? বরযাত্রী, আপনাদেরকে বরযাত্রী হয়? বরযাত্রী মানে বরের সঙ্গে যা যাবে সব যাত্রী, ছেলে মেয়ে সবাই। কেমন ফ্যাশন গো, কেমন এগুলো কালচার। কোরআন হাদিসে কোথাও বলা নেই যে বরযাত্রী নিয়ে যেতে হবে। হজরতের আলীর বিয়ে হচ্ছে, কজন বরযাত্রী ছিল? আলীর বিবাহ হচ্ছেন কার সঙ্গে? রসুল সাল্লামের মেয়ে ফাতেমার সঙ্গে বিবাহ হচ্ছেন। কয়জন মেয়ে ছিল? একটা মেয়ে। কয়জন লোক ছিল? মোট টোটাল গন্তিতে 5টা লোক, তা আবার মেন হচ্ছে 3টা, সব নিজেদের মধ্যেই। তো কই বরযাত্রী কয়টা পেলেন আপনি? কে? আবু বাকার, উমার, আল্লাহ রসুল, আর একটা খাদেম, বিশ্বনবীর খাদেম, আর নিজে হজরতে আলী। এই মাত্র টোটাল 5 জন বিয়ে হচ্ছে জান্নাতি মহিলা, জান্নাতের সর্দারিনী যিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে মহিলাটা হচ্ছে জান্নাতের সর্দার, তার বিবাহ যখন হচ্ছে মোট 5 জন লোক, এই লোক মিলে ফাতেমার বিবাহ হচ্ছে। আর বিবাহ হচ্ছে, মোহরটা কিভাবে শুনে লাও। আলীকে বলছেন মোহর কি দিবে বলো? বিষ্ণু বলছেন তোমার মোহরটা কি? বলছে মোহর আবার কি দিব, মোহর না দিলে তো বিবাহ হবে না। তখন আল্লাহ বলছেন আলী রে, তুমি তোমার বাড়ি থেকে ওই জিহাদের বর্মটা নিয়ে এসো, জিহাদের পোশাকটা তুমি ও আপনার কিনা মোহর বানিয়ে দাও, ওর বিনিময়ে তুমি বিবাহ করো, তাহলে তুমি মেয়ে পাবে, নচেতে পাবে না। আলী গেলেন বাড়ি, বর্মটা নিয়ে আসলেন। কেউ বলছেন বিক্রি করেছেন 480 দিরহাম, আবার সহিমত হচ্ছে তিনি বর্মটা পূর্ণ মোহর দিয়েছেন, এরপরে বিবাহ করেছে। কয়টা হলো? আমার ঘরে কয়টা? 100টা না হলে আর ভাত হজম হয় না। মেয়ে না গেলে তো মানে কি হবে, সম্পর্ক তালাক হয়ে যাচ্ছে গো।
সম্পর্কই তালাক। ওকে যদি বলে যাস না সালার বিবাহ করছে, আমার নিজের ভাইয়ের বিয়া খাবো না, বরযাত্রী যাবো না, মানে যাস না যেতে হয় না, তো তোমার কিছু কইতে দিয়া ভাইয়ের বিয়ে খাবো বরযাত্রী যাবো না, কইছে 3 দিন রাখার না, 6 মাস রাখার না, কইছে ড্রাগ মেরে হাঁটলো বাপের বাড়ি যাবই, খালাতো ভাইয়ের বিয়ে খেতে দিবা না? ও বলছে খেতে হয় না বরযাত্রী, বলছে না শুনবো না, তোমার ওগুলা ধর্ম রাখো ওই জায়গায়। কিন্তু কোথায় পেয়েছেন আপনি যে মেয়েদেরকে আপনাকে বরযাত্রী নিয়ে যেতে হবে? কোথায় আছে? রাবিয়া বিবাহ করছেন, রাবিয়া বিন কাব তিনি বিবাহ করছেন, আল্লাহ রাসূল বিবাহ দিচ্ছেন। রাবিয়াকে বলছেন ইয়া রাবিয়া আলা তাজাওয়াজু, রাবিয়া তুমি বিবাহ করবে না? বলছে বিবাহ করব। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি লা খিদমাতুকা আহাব্বু ইলাইয়া, আমি আপনার খিদমত করে যাব, খিদমত করে যাব, আপনার খিদমতে আমি নিয়োজিত থাকব, বিবাহ আমি করব না। আবার বলছেন ইয়া রাবিয়া আলা তাজাওয়াজু, তুমি কি বিবাহ করবে না? তো এবার মুখ খুলছেন রাবিয়াকে, রাবিয়া আসলামী মুখ খুলছেন, ইয়া রাসূলুল্লাহ বিবাহ করব, বেটি কে দিবে আমাকে? আমি তো একটা গরিব ছেলে, আমি একটা গরিব ছেলে। আপনাকে আর একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলে শুনেন। বিষ্ণু বলছেন ইযা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাব্বিজুহু। বিষ্ণু বলছেন যদি তুমি কোনো সচ্চরিত্র ছেলে পাও, দিনদারিতা পাও, সচ্চরিত্রবান যদি দিনদারিতা আল্লাহওয়ালা ছেলে পাও, তাহলে ওই ছেলেটার সঙ্গে তুমি তোমার মেয়ের বিবাহ দাও। আজকালকে এই তো মেয়েদের বললাম, তো ছেলেদেরটা একটু বলে দিই না। ছেলে দেখার সময় বলছে টাকলা হোক গা, ইনকাম যে মোটা আছে, তো ওটার সাথে বিয়ে লাগিয়ে দিচ্ছে, হয় না এরকম? লাস্টে মাথা চুলকাচ্ছে, টাকলা দেখে বিবাহ দিলে তুমি টাকা দেখেছো, মেয়ের ভবিষ্যৎ দেখোনি, মেয়ে তিলে তিলে মরছে, তার যৌবনটা একটা ভরপুর একটা 22 বছরের মেয়ের সঙ্গে তুমি 35-35 বছরের ছেলের সঙ্গে বিয়ে দিলে, তো আপনি তার ভবিষ্যৎ নষ্ট করলেন না ভালো করলেন? টাকা কয়দিনে চলে? টাকা কোনদিন সংসারের সুখ নিয়ে আসে? যদি টাকা সংসারে সুখ নিয়ে আসতো তো বড় বড় প্লেয়াররা, এই বড় বড় নায়করা আগে সুখে থাকতো। ওদের 14টা করা হয় আর ছাড়ে, 14টা করা হয় আর ছাড়ে। কেন? টাকাতে নয়, এখানে চরিত্র ঠিক থাকতে হবে, চরিত্র তার গুণাবলী আল্লাহ ভীরুতা থাকতে হবে। আমরা আজকে ছেলে দেখছি কুঙ্গালা, যে দাঁড়িয়ে পেশাব করছে, পড়ছে করছে কুরুগা, মুচ্ছে মুতুগা, আর ইনকাম যে মোটা আছে। জীবনে সুখ পাবে না আপনার মেয়ে, দুটা খেতে পারে, জীবনে সুখ পাবে না। আপনি কেমন ছেলে দেখছেন? আপনি চাকরিজীবী ছেলে দেখতে গিয়ে আপনার মেয়ের ভবিষ্যৎকে আপনি নষ্ট করছেন, প্রজন্মকে নষ্ট করছেন, এটা আপনি নিজের দায়ী। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, বিষ্ণু বলছেন লা তুনকাহু সাইবু হাত্তা তুস্তামার। বিষ্ণু বলছেন যেই মেয়েটা বিধবা, যেই মেয়েটা তালাকপ্রাপ্তা, ওই মেয়েটা যখন তোমরা বিবাহ দেবে তখন মেয়েটার অনুমতি নিয়ে তারপরে তুমি বিবাহ দেবে। ওয়ালাল বিকরু ইল্লা বিইযনিহা, এবং যে মেয়েটা সাবালিকা, সাবালিকা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ওই মেয়েটা যখন বিয়ে দিবে তখন মেয়েটার কাছে অনুমতি নিবে মেয়েটা রাজি আছে কিনা। যদি মেয়েটা রাজি না থাকে তাহলে বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না। দুটা জিনিস, এক, মেয়েকে রাজি থাকতে হবে, বাপের সম্মতি থাকতে হবে, দুটাই কিন্তু গঠিত। মেয়েকে রাজি হতে হবে, রাজি বলতে মেয়ে সম্মতি দিয়েছে কিনা, এ মেয়ে এই বিয়েতে মেয়েটা সন্তুষ্ট কিনা ছেলেটাকে পেয়ে, এটা তার কাছ থেকে জানতে হবে। বিষ্ণু বলছেন কিভাবে জানবো ইয়া রাসূলুল্লাহ? ওমা ইযনুহা, কি করে বুঝবো যে মেয়েটা সন্তুষ্ট আছে? বিষ্ণু বলছেন আংতাসকুতা, মেয়েটা যদি নীরবতা পালন করে, মেয়ে যদি চুপ থাকে তাহলে জেনে নিবে মেয়েটা রাজি আছে। আর মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, নাকচ করে, তাহলে তোমরা খবরদার ওই মেয়ের বিবাহ দেবে না। মেয়েকে আগে অনুমতি নেবেন, বাপকে নিতে হবে, মা তোমার বিবাহ দিচ্ছি অমুক ছেলের সঙ্গে, তোমার সহমত কি বলো? এটা প্রত্যেক বাপকে জানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েকে চাপ প্রয়োগ করা হচ্ছে, বিয়ে করবি তো করতে হবে, পয়সাওয়ালা জামাই পেয়েছি, ওর পছন্দ নাই, জোর করে আপনি বিয়ে দিয়ে দিলেন। যদি এই মেয়েটা বলে দেয় যে আমি বিয়েতে রাজি না, তাহলে ও বিয়ে হবে না। হাজারো বাপ যদি বলে আমি দেব, তবু ওই বিয়ে বাতিল, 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 বিয়ে হবে না, ক্যান্সেল। কেন ক্যান্সেল? একজন মহিলা বিশ্বনবী কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার বাপ আমাকে জোরপূর্বক বিয়ে দিয়েছে এই ছেলেটার সঙ্গে, কিন্তু আমার পছন্দ না, আমি এ বিয়েতে সন্তুষ্ট না। বিশ্বনবী বললেন, ও মহিলা, তোমাকে আমি পারমিশন, তোমার অফার থাকলো, তোমার পাওয়ার থাকলো, তুমি এখনই মেয়েটাকে না, ছেলেটাকে নাকচ করে দিতে পারো, একে তুমি এর সাথে নাও থাকতে পারো, তুমি খোলা তালাক নিয়ে নিতে পারো, তোমাকে আমি অফার দিলাম, রায় দিলাম। তার মানে এখানে বোঝা গেল কোনো মেয়ে যদি রাজি না থাকে, সম্মতি না দেয়, আদেশ না দেয়, তাহলে খবরদার গার্জেনরা শোনো, মেয়ের অসম্মতিতে কোনোদিন কোনো ছেলের সঙ্গে বিবাহ দেবে না। যদি দেওয়া হয় তাহলে এর জন্য শাস্তি আপনাকে পেতে হবে।